পুরুলিয়ার ছৌ শিল্প জগৎ বিখ্যাত। ছৌ শিল্পের নাম ধরেই পুরুলিয়ার নাম আজ জগৎ বিখ্যাত হয়ে উঠেছে। ছৌ শিল্পের যে মুখোশ, সে মুখোশের জন্য বিখ্যাত বাঘমুন্ডির ব্লকের চড়িদা গ্রাম। এখানে প্রায় বাড়িতে বাড়িতেই গড়ে উঠছে সারি সারি মুখোশ। শিল্পীরা ছৌ মুখোশের পসরা নিয়ে বসে রয়েছেন। বাড়ির বউ ঝি থেকে শুরু করে পুরুষেরা সকলেই তৈরি করছে ছৌ নৃত্যের মুখোশ। আর এই ছৌ নৃত্য কতটা প্রসিদ্ধ তার বলার অপেক্ষা রাখে না, যার কারণে চড়িদা গ্রামের আরো নামকরণ হয়েছে মুখোশ শিল্পীদের গ্রাম। এখানের মুখোশ পরেই ছৌ শিল্পীরা পাড়ি দিচ্ছেন দেশ বিদেশে। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে বেড়াতে আসেন প্রচুর পর্যটক। তাদের আরও এক পর্যটন ক্ষেত্র হোক এই মুখোশ গ্রাম, এমনটাই দাবি বাঘমুন্ডি ব্লকের চড়িদা গ্রামের মুখোশ শিল্পীদের।
একটা গেট মতন হলে ভালো হয়। সরকারিভাবে যদি গেট একটা আমাদের গ্রামের ঢোকার মুখে করে, তাহলে সেটা যতই টুরিস্ট আসুক তারা বুঝতে পারবে যে এটা আমরা মুখোশ গ্রামে ঢুকছি বা ঢুকলাম। মানে তারা টুরিস্টকে আর বোঝাতে হবে না, ওরা নিজেরাই দেখে ঢুকে যাবে।
এমনকি কোনো কথা।
দেখুন, অবস্থা আমাদের টাকার প্রবলেম। ওপর থেকে টাকা আসতো প্রথমে, এখন বন্ধ করে দিয়েছে আমাদের ব্যক্তিগত ঝামেলার জন্য, বুঝলেন? তার জন্য প্রবলেম। তাছাড়া টাকা যদি আসে আবার শুরু হবে, আবার নতুন করে ডেকোরেশন করা হবে, আবার নতুন মুখোশ দেওয়া হবে।
মানে সরকারি কোনো সহায়তা আপনার?
এই সরকারি কোনো সহায়তা সব বন্ধ হয়ে গেছে। এখানে প্রথমে ঠিক ছিল, আবার আমাদের নিজের ব্যক্তিগত ঝামেলার জন্য ওখান থেকে বন্ধ করে দেওয়া হয়েছে।
কোথা থেকে বন্ধ করা হয়?
এই .com Bangla.com থেকে।
শিল্পীরা চাইছেন গ্রামে ঢোকার মুখে মুখোশ গ্রামের তোরণ লাগানো হোক, তাতে যেমন পর্যটকদের মুখোশ গ্রামে আসতে সুবিধে হবে, পাশাপাশি পর্যটকদের নজরে আসবে নানান ধরনের মুখোশের পসরা। মুখোশ শিল্পীরাও চায় পর্যটকদের কাছে ছৌ মুখোশের গ্রাম একটি পর্যটন ক্ষেত্র হোক। যদিও বিষয়টি নিয়ে পুরুলিয়া মানভূম কালচারাল একাডেমি বোর্ডের চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো জানান,
এই দাবিটা ন্যায্য দাবি এবং বর্তমানে চড়িদা গ্রামের যে পরিচিতি, সেটা আমাদের শুধু মানে আমাদের পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষ ছাড়াও বিদেশেরও বহু পর্যটক সেখানে আসে এবং পদ্মশ্রী গম্ভীর সিং মুন্ডার সেখানে জন্মস্থান। এবং আজকে চড়িদা গ্রামটা যে এই জায়গাতে পৌঁছেছে, সেক্ষেত্রে গম্ভীর সিং মুন্ডার একটা বিশাল বড় ভূমিকা আছে।
পৃথিবী বিখ্যাত ছৌ শিল্পের জন্য তৈরি ছৌ মুখোশ, আর এই মুখোশকে কেন্দ্র করেই চড়িদা গ্রাম। এখন দেখার চড়িদা গ্রামের মুখোশ শিল্পীদের দাবি এই তোরণ কবে তৈরি হয়। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।